আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য twenty percent mix eighty percent cotton শাড়িগুলো নিয়ে আসছি। আজকের অফার প্রাইসটা যাবে পাঁচশো টাকা। তো এগুলো পিওর কটন না, twenty percent mix eighty percent cotton. এগুলো মার্কেট প্রাইস দুই হাজার পঁচিশশো টাকা করে। একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো নিয়ে আসছি। এটা হলো light ash colour, offer price হলো, একটু পুরো শাড়িটা ফার্স্টে দেখাই। এই যে দেখেন, এটা হলো পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে? Twenty percent mix eighty percent cotton, এই যে কাজ করা, সব কাটিং সেটিং ফিটিং করা আছে। অফার প্রাইস যাবে হলো মাত্র পাঁচশো টাকা। তো এটা হলো মাস্টার্ড কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, এটা হলো লাইট মাস্টার্ড কালার, দেখছেন কত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি অফার প্রাইজে মাত্র পাঁচশো টাকা। যেখানে যাবেন এগুলো দুই হাজার পঁচিশশো টাকার কমে পাবেন না। আর এগুলো চাইলে আপনারা, এটাও লাইট অ্যাশ কালার, চাইলে এগুলো নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন, নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন, হাতে ধুয়া পড়তে পারবেন, ঠিক আছে? একদম quality full, but full cotton না। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখেন, খুব সুন্দর লাইট ফিরোজা কালার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভিডিওটা আপনারা যদি দেখা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের জন্য লস নাই, কারণ কে কি কোন প্রাইজে কী শাড়ি দিচ্ছে সেটা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এটা হলো গোলাপি টাইপের পিঙ্ক কালার, এটা হলো গোলাপি টাইপের পিঙ্ক কালার, আঁচল ওভারঅলটা এরকমই। আর প্রত্যেকটা sari twenty percent mix eighty percent cotton, ঠিক আছে? হাতে ধুয়া পরবেন, একদম হাতে ধুয়া পরবেন, বাট কটন না, কিন্তু সফটের মধ্যে, একদম সফটের মধ্যে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই, লাইট আকাশি কালার, লাইট ফিরোজা আকাশি কালার, দেখছেন চমৎকার। এগুলো কিন্তু জরি না, হাত জরি না, সফট রেশম জরির মধ্যে সফট সুতা দিয়ে কাজ করা, একদম হাতে দেওয়া র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সে পরতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন। এগুলো লাইট মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই দেখেন আঁচল, এটা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন হুবহু সেম কালারটাই দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, স্কিন গোল্ডেন কালার মেবি, ঠিক আছে, স্কিন গোল্ডেন কালার মেবি। খুবই সুন্দর শাড়িগুলো, একদম নতুন ডিজাইন। ঈদের কালেকশনগুলো এখন থেকে আমরা দেখানো শুরু করছি, তো আপনারা আমাদের সাথে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। আপনারা চাইলে ঈদ অনেক দূর আছে, ঠিক আছে, কিন্তু এগুলো সামনে দাম বাড়বে। এগুলো নর্মালভাবে আমাদের থেকে কিনতে গেলে আটশো এক হাজার টাকা পুরা যাবো, সামনে অনেক কিছু দাম বাড়বে। তো আমরা এখনও দাম বাড়ছে, বাট আমরা যে প্রাইসটা করি সবসময় ওই প্রাইসই দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হলো পেস্ট আঙ্গুর টাইপের কালার, এটা হলো পেস্ট আঙ্গুর টাইপের কালার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দাম বাড়ার থেকে আগে আগে আপনারা নিয়ে রাখেন, আপনাদের জন্য ভালো হবে। এটা হলো লাইট অলিভ কালার, এটা সিদ্ধ জলপাই টাইপের কালার, ঠিক আছে, লাইট। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, খুবই সুন্দর। Twenty percent mix eighty percent cotton, খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটি শাড়িগুলো আজকে নিয়ে আসছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, কালারটা যেটা দেখতেছেন ওরকমই, হুবহু সেম কালারটাই, ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি আনকমন এবং কোয়ালিটিফুল। তো এগুলো আমরা ঢাকার বাইরেও দেই, ঢাকার ভিতরেও দেই। ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। এটা হলো ফিরোজা পেস্ট টাইপের কালার, এটা হলো পেস্ট টাইপের কালার, পেস্ট আকাশি টাইপের কালার, ঠিক আছে, লাইট পেস্ট আকাশি টাইপের কালার।
তো আপনারা চাইরা যারা ঢাকার ভিতর আছেন আমাদের দোকানে আসতে ইচ্ছুক, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়িতে সরাসরি চলে আসুন, ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা আছেন কোনো সমস্যা নাই, এই যে এটার কালারটা সেমই দেখেন। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আমাদের ইমো Whatsapp নাম্বার আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে, একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো, একদম খুবই খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো নিলেই আপনারা জিতবেন। এই যে আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট। নতুন নতুন কালেকশন, আপডেট ভিডিও এবং সব কিছু পাইতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এটা হলো গিয়া টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি উন্নত মানের, একদম বেস্ট কোয়ালিটি এবং উন্নত মানের। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এটা ক্যামেরা আসতেছিল, এই যে ক্যামেরা ন্যাচারাল কালার হলো এটা, ঠিক আছে। এখানে একটু বেশি ডিপ লাগতেছে, এটা হলো আঁচলটা ম্যাজেন্ডা ম্যাজেন্ডা লাগতেছে, কাজগুলো ম্যাজেন্ডা এরকম মিষ্টি টাইপের। আর এই যে ন্যাচারাল কালার হলো এই যে এটা দেখেন, এই যে কালারটা ন্যাচারাল, ঠিক আছে, একটু অফ টাইপের কালার, কিন্তু কালারটা সোবার কালার। এই দেখেন বেগুনি জাম জাম ভাব আসে শাড়িটাতে, অ্যাশ বেগুনি জাম জাম ভাব আসে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। এই যে ন্যাচারাল কালারটা হলো এটা দেখেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল স্বয়ংসম্পূর্ণ শাড়িগুলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই বোনেরা, লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের সাথেই থাকেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন, সাপোর্ট ছাড়া একেবারে মূল্যহীন। তো এটা হোয়াইটের মধ্যে, এটা সাদার মধ্যে না, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, এটা কিন্তু সাদার মধ্যে কাজ করছে, খুবই সুন্দর এবং আনকমন ডিজাইন, একদম নতুন পাইছি দিয়ে দিছি। তো এটা হলো সি গ্রিন, এটা হলো ডিপ সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। কত সুন্দর শাড়ি দেখছেন, ওয়াও অসাধারণ। তো সেম ডিজাইনের এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন। শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি আনকমন এবং কোয়ালিটিফুল, চমৎকার। এগুলো হাতের আংটি, হাতের চুড়ি, গলার মালা, পায়ের জুতায় কোনো কিছুতে বাঁধবে না, সব কিছুই আপনারা প্রপারলিভাবে কাটিং সেটিং ফিটিং করে দিছে, উপভোগ করতে পারবেন। এটা হলো আঁচল, এটা হলো অ্যাশ টাইপের কালারটা, এই যে ওভারঅলটা এটা দেখেন, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ফুটায় উঠাইছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন, একদম খুব সুন্দরভাবে ফুটে উঠাইছে। আর এটা হলো আঁচলটা দেখেন মেরুন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন ফার্স্ট টু লাস্ট। এটা একদম deep maroon colour, deep maroon colour. Price মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, ঠিক আছে, পিকক নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি বারো হাতের উপরে আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না, ঠিক আছে। এগুলো twenty percent mix, eighty percent cotton. এগুলো ব্লাউজ পিস মানে এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না, বারবার বলতেছি। এটা হলো আঁচল, এটা হলো লাইট আঙ্গুর টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই লাইট আঙ্গুর টাইপের কালার। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এটা ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারটা, এটা হলো আঁচলটা। দেখেন এই যে আঁচলটা ওভারঅলটা এরকমই, কত সুন্দর দেখছেন, কত সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো একটু পেস্ট টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখেন। ওয়াও, অসাধারণ, প্রত্যেকটা শাড়ি শাড়ি একদম চমৎকারভাবে ফুটা উঠাইছে। দেখেন এটা হলো গোল্ডেন গিয়া গিয়া টাইপের কালার। দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন এই কালারটা এটা। দেখেন এটা হলো অ্যাশ টাইপের কালার, এটা হলো অ্যাশ টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এটা হলো অ্যাশ টাইপের কালার। আর এই যে ঘিয়া ঘিয়া কালার বলছি এটা হলো এটা, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, খুবই সুন্দর। দেখছেন শাড়ি অসাধারণ, অসাধারণ, একদম মায়ায় পড়ে যাবেন শাড়িগুলো, এত সুন্দরভাবে মনে করেন কাজ ও ডিজাইন ভাবে ফ্যাব্রিক্সগুলো ফুটে উঠাইছে। এটা হলো আঁচল, ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারটা এটা, ওভারঅলটা এরকম। এত কালার তো আর মন থাকে না। এক কাস্টমার বলছিল গুগলে সার্চ দেন কালার খুঁজে পাবেন না, তো গুগল আর সার্চ দেওয়া হইলো না, ওনাকে ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। এটা হলো জাম টাইপের বেগুনি কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো টাকা, বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কাটে না, আপনারা কাটেন না। এগুলো twenty percent mix, eighty percent cotton, এগুলো কিন্তু সব কটন না, আমি বারবার বলতেছি, কিন্তু কটনের মতো ব্যবহার করতে পারবেন। লাস্ট এই শাড়িটা অনেক সুন্দর, একদম সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল। ক্যামেরায় একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা ভাব আসতেছে, কিন্তু এই দেখেন সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল। বুঝতে পেরেছেন কালারটা? অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম।